হেল্ল' হেকান মান পেতে এবে কয়েল অপৰাণ মান মানি কল্পনা হাছদা আজি গৰ গপ়ে আতং দাৰাম আলে বিৰচা মুপাৰ্ট পাঠুৱা কাউ কলেজ প্ৰিচিপেল মেডামতে প্ৰেচিডেণ্ট ছাৰানতালী ডিপাৰ্ট গমকে ক ह ह पिंसिबलसर पिंसिबल में अपने एबिटी बुरूल कहरा क Tolongkan petua bapu abin ha usul burul ka usul gua abin ha. Ama deh. হ্যা কোয়েল কয়েলকে স্যার এর সিঙ্গার কল্পনা হাসদক কে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিন্সিপাল ম্যাম ডক্টর অঞ্জলি মণ্ডল মহাশয়া এভেন কয়েল অর্কেস্ট্রার ম্যানেজার আপনি যেখানে থাকুন মঞ্চের সামনে চলে আসুন উনি হচ্ছেন এভেন কোল অর্কেস্ট্রার ম্যানেজার জয়ন্তলাল টুডু টুডু মহাশয় আজকে অনেক দিন পরে ফিল্ডে এসছে আপনারা দেখতে পাবেন উনি অফিসে থাকেন আজকে আমাদের এখানে এসছে মানে খুব আনন্দ আমাদের সকলেরই আনন্দ দেখতে পাওয়া যায় না অফিস থেকে বেরোয় না উনি তো অর্কেস্ট্রারের ম্যানেজার এভেন কোয়াল অর্কেস্ট্রার ম্যানেজার জয়দলাল টুডু তবে অফিস বাই কাটি জোর থাই জোর তেমন থাই বাহ বাহ

প্রথমেই প্রণাম জানাই যার নামে নামকরণ হয়েছে ভগবান বিরসা মুন্ডা তার চরণে শতকোটি প্রণাম জানায় তার সাথে সাথে এই মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠাতাদের তার সাথে সাথে নমস্কার জানাই এই মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল মহাশয়াকে ও সমস্ত স্টাফকে তার সাথে সাথে এখানে উপস্থিত আছেন প্রশাসন বিভাগ প্রশাসন বিভাগকেও আমার পক্ষ থেকে আমার আভ্যান অর্কেস্ট্রা অপেরা পক্ষ থেকে নমস্কার জানায় তার সাথে সাথে এখানে উপস্থিত ছাত্রছাত্রী এবং আশেপাশের গা গ্রাম থেকে মা বোন কাকা যেঠা প্রত্যেককেই সকলকে আমার বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা তো ঠিক আছে চলো সব গানেই কিন্তু আমরা শুনব তো আমি তো আদিবাসী এটা আদিবাসী ব্যান্ড আমি আদিবাসী সম্প্রদায়ের মেয়ে তো প্রথমে এক দুটো আদিবাসী হয়ে যাক নাকি এখানে সবাই লেখাপড়া করছে না তো চলো এমাই এ বাবু এই পাহাটা খোঁজনাই কুলিপে অলো বাবু তা যত পে না গিয়ে তো Jono ya akil lo Marshal Raja sepatah hantar tuh. Jono pe besi ya tuh, pe ini kan. Jono pe napai ya tuh. apa kalau ini setar kan adi resik ini buci ya. Oh ini pata kuna ini mona antara nang katanya leis setor ke oh oh Adi resik, adi moj, sari ke apa ya nuwah kalau jere ini lahas serma aru hej hui ke nato ben oh les, aru hej katet. Adi juden nyel ya, adi moj, adi napai. Tuh, oh cholo nongka ke moj napai pun bon riske ya. Thik. মাই বুড়ি তাড়ি বুগল গো কল পড়া চায়তকাস বেশ চলো চা কুলি কে পে আপে তো বুঝে গিয়ে আপেপে মেলা কল্পনা দাইলে সে মজা না তবে মাই পোল শখনাত দো